আমেরিকা হলো পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ও জনপ্রিয় একটি টুর্নামেন্ট, যেটি দক্ষিণ আমেরিকার ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা কনমেবল কর্তৃক আয়োজিত হয়ে থাকে, যেখানে আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ের মতো শক্তিশালী দলগুলো খেলে থাকে। তো বন্ধুরা, আপনারা কি জানেন কোপা আমেরিকার সবচেয়ে সফলতম দল কোনটি এবং কোন দেশ কতবার কোপা আমেরিকা জিতেছে? তো চলুন আজকের ভিডিওতে দেখে নেই কোন দল সবচেয়ে বেশি কোপা আমেরিকা জিতেছে। নাম্বার পাঁচ, চিলি। সবচেয়ে বেশি কোপা আমেরিকা জয়ের পঞ্চম অবস্থানে রয়েছে চিলি। চিলি এ পর্যন্ত সাঁইত্রিশ বার কোপা আমেরিকায় অংশগ্রহণ করে মোট ছয়বার ফাইনাল খেলেছে, যার মধ্যে দুইবার হয়েছে চ্যাম্পিয়ন্স এবং চারবার হয়েছে রানার্স আপ। নাম্বার চার, প্যারাগুয়ে। প্যারাগুয়ে এ পর্যন্ত আটত্রিশ বার কোপা আমেরিকায় অংশগ্রহণ করে মোট আটবার ফাইনাল খেলেছে, যার মধ্যে দুইবার চ্যাম্পিয়ন হয়েছে এবং ছয়বার রানার্স আপ হয়েছে। তাই কোপা আমেরিকার সবচেয়ে সফলতম দলগুলোর মধ্যে চতুর্থ অবস্থানে রয়েছে প্যারাগুয়ে। নাম্বার তিন, ব্রাজিল। কোপা আমেরিকায় সবচেয়ে সফলতম দলগুলোর মধ্যে তিন নম্বরে অবস্থান করছে ফুটবল ইতিহাসের অন্যতম সফল দল ব্রাজিল। ব্রাজিল এ পর্যন্ত সাঁইত্রিশ বার কোপা আমেরিকায় অংশগ্রহণ করেছে এবং বিশ বার ফাইনাল খেলেছে, যার মধ্যে নয় বার হয়েছে চ্যাম্পিয়ন্স এবং এগারো বার হয়েছে রানার্স আপ। নাম্বার দুই, উরুগুয়ে। সবচেয়ে বেশি কোপা আমেরিকা জয়ের দ্বিতীয় অবস্থানে রয়েছে দক্ষিণ আমেরিকার অন্যতম পরাশক্তি দল উরুগুয়ে। উরুগুয়ে এখন পর্যন্ত পঁয়তাল্লিশ বার কোপা আমেরিকায় অংশগ্রহণ করে একুশ বার ফাইনাল খেলেছে, যার মধ্যে পনেরো বার হয়েছে চ্যাম্পিয়ন্স এবং ছয় বার হয়েছে রানার্স আপ। নাম্বার এক, আর্জেন্টিনা। কোপা আমেরিকার সবচেয়ে সফল দল হলো আর্জেন্টিনা। কোপা আমেরিকার সবচেয়ে বেশি ফাইনাল খেলা দলও আর্জেন্টিনা। তাছাড়া কোপা আমেরিকায় সবচেয়ে বেশি ম্যাচ জেতার রেকর্ডও রয়েছে আর্জেন্টিনার। আর্জেন্টিনা এখন পর্যন্ত তেতাল্লিশ বার কোপা আমেরিকায় অংশগ্রহণ করেছে এবং উনত্রিশ বার ফাইনাল খেলেছে, যার মধ্যে পনেরো বার হয়েছে চ্যাম্পিয়ন্স এবং চোদ্দ বার হয়েছে রানার্স আপ।